প্রশান্ত মহাসাগরের মাঝখানে থাকা এটা হলো পম্পেই আইল্যান্ড, আর এই দ্বীপের ম্যানগ্রোভ জঙ্গলের নিচে এমন সব জিনিস রয়েছে যেগুলোকে দেখলে আপনার মাথা ঘুরে যাবে। পম্পেই আইল্যান্ডের সবচেয়ে কাছের যে দেশটা রয়েছে সেটা হলো পাপুয়া নিউগিনি, যেটা এই দ্বীপ থেকে এক হাজার নশো কিলোমিটার দূরে রয়েছে। দ্বিতীয় হলো জাপান, যেটা রয়েছে তিন হাজার ছশো কিলোমিটার দূরে। এই দ্বীপকে যদি উপর থেকে দেখা হয় তাহলে এখানে জঙ্গল ছাড়া আর কিছুই দেখা যাবে না। কিন্তু এই জঙ্গলের ভিতরেই রয়েছে একটা রহস্যজনক জায়গা, যেটা আত্মার শহর নামে বিখ্যাত। এটা এমন একটা শহর যেখানে এই দ্বীপে থাকা মানুষরাও যেতে ভয় পায়। মনে করা হয় কেউ যদি জোর করে এখানে যাওয়ার চেষ্টা করে কিংবা এই শহরটাকে নিয়ে আলোচনা করে তাহলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। আজকের ভিডিওতে পম্পেই আইল্যান্ডের সেই রহস্যজনক আত্মার শহরের বিষয়ে জানতে পারবেন। তবে ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে দেবেন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছতে পারে। তো চলুন শুরু করা যাক। নেনমেডল নামের এই অদ্ভুত শহরটা পম্পেই আইল্যান্ডের পূর্ব দিকে আসলে জঙ্গলের নিচে লুকিয়ে রয়েছে। এই জায়গাতে যাওয়ার জন্য আগে পম্পেই আইল্যান্ডের রাজার কাছে থেকে পারমিশন নিতে হবে এবং একটা বিশেষ বিধি পালন করার পর কাভা নামের একটা গাছের শেকড় থেকে তৈরি পানীয় খেতে হবে, যাকে পাথরের উপর থেতো করে তৈরি করা হয়। মনে করা হয় এই সমস্ত নিয়মবিধি পালন করলে নেনমেডলের আত্মারা আর হামলা করে না। এই জঙ্গলে ঢোকার পরেও নেনমেডল শহরকে আপনি পুরোপুরি দেখতে পারবেন না, কারণ এখানের ম্যানগ্রোভ এবং তার শিকড় এই শহরের স্ট্রাকচারকে একেবারে ঢেকে রেখেছে। ঘন জঙ্গলের ভিতরে লুকিয়ে থাকা এটা হলো সবচেয়ে বড় স্ট্রাকচার, যাকে আটশো বছর আগে বড় বড় পাথরের পিলার দিয়ে তৈরি করা হয়েছিল। এই বিশেষ ধরনের পাথরকে ব্যাসল্ট রক বলা হয়, যে পাথরটা আগ্নেয়গিরির লাভা ঠান্ডা হয়ে তৈরি হয়। এখানের এক একটা পাথরের ওজন কমপক্ষে পাঁচ টন, অর্থাৎ প্রায় চারটে প্রাইভেট কারের সমান। কিন্তু এখানে এমনও পাথর আছে যাদের ওজন সত্তর টন, অর্থাৎ সত্তর হাজার কেজি পর্যন্ত হতে পারে। এত ভারী ভারী পাথর এখনকার সময়ের আধুনিক মেশিনের সাহায্যে ওঠানো অনেক কঠিন একটা কাজ। তাহলে একবার ভেবে দেখুন, আজ থেকে আটশো বছর আগে প্রশান্ত মহাসাগরের মাঝখানে কারা কিভাবে এই পাথরগুলোকে সাজিয়ে এই শহরটা তৈরি করেছিল। এটাও গিজার পিরামিড এবং ইস্টার্ন আইল্যান্ডে থাকা পাথরের মূর্তির মতোই রহস্যজনক একটা বিষয়। আর আশ্চর্যের বিষয়টা হলো, এই শহরের আশেপাশের গোটা এরিয়া শুধুমাত্র কোরাল রিফ এবং জঙ্গলে ভরা রয়েছে। এখানে এই ধরনের পাথরের কোনো চিহ্ন মাত্র নেই। তাহলে এই স্ট্রাকচারের পাথরগুলো কোথা থেকে এলো, আর এত ভারী ভারী পাথরগুলোকে কিভাবেই বা আনা হলো? এই দ্বীপে থাকা মানুষরা বলে এই কাজটা সেই সময় জাদুর সাহায্যে করা হয়েছিল, কিন্তু আসল সত্যিটা জানা খুবই কঠিন একটা কাজ, কারণ এই শহরের বিষয়ে ইতিহাসে কিছুই লেখা হয়নি, না কোনো প্রমাণ রয়েছে। শুধু এখানের মানুষদের মুখের গল্প রয়েছে, যেটা সময়ের সাথে সাথে বদলাতে থাকে। এই গোটা শহরের বিষয়ে ভালোভাবে জানতে হলে এখানে জঙ্গলকে কাটতে হবে, যেটা কোনোভাবেই সম্ভব না। আর সেই জন্যই টেকনোলজির সাহায্য নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।
লাইডার স্ক্যানিং ডিভাইসকে ড্রোনের সাথে ফিট করে এই গোটা এরিয়ার স্ক্যানিং শুরু করা হয়। লাইডারের ওয়েভ জঙ্গলের গাছপালার মধ্যে দিয়ে গিয়ে পাথরের সাথে ধাক্কা খেয়ে আবার লাইডার ডিভাইসে ফিরে আসে এবং রেকর্ড হয়ে যায়। লাইডারের এই ডেটার সাহায্যে এই গোটা এরিয়ার একটা থ্রি ডি মডেল তৈরি করা হয়। লাইডার স্ক্যানিং এর পরে এই এরিয়ার সমস্ত গোপন জিনিস সবাই চোখের সামনে চলে আসে। এখানে জঙ্গলের নিচে লুকিয়ে থাকা প্রায় নব্বইটা স্ট্রাকচারের খোঁজ পাওয়া যায়, যার মধ্যে ঘরবাড়ি, মন্দির এবং আচার অনুষ্ঠানের জায়গা ছিল। এখানে এমন একটা জায়গার খোঁজ পাওয়া যায় যেখানে আটশো বছর আগের সাকাব পাউন্ডিং স্টোন রয়েছে। এটা সেই পাথর যার উপর কাভার শিকড়কে থেতো করে সাকাব নামের এক ধরনের বিশেষ পানীয় আজও তৈরি করা হয়। আরও ইনভেস্টিগেশন করার পর জানা যায় এখানের প্রত্যেকটা স্ট্রাকচারকে ম্যানমেড আইল্যান্ডের উপর তৈরি করা হয়েছে এবং এখানের সবকটা স্ট্রাকচারের চারিদিকে বড় বড় পাথর দিয়ে কৃত্রিম বাঁধ তৈরি করা হয়েছিল যাতে সমুদ্রের ঢেউ থেকে বাঁচা যায়। আর এটাই হলো সবচেয়ে আশ্চর্যের বিষয়, আয়তনে ছোট হলেও সমুদ্রের উপরে গোটা একটা দ্বীপ তৈরি করা সেই যুগের মানুষের পক্ষে কিভাবে সম্ভব? সত্যিই কি এই শহরটাকে আত্মারা বানিয়েছে, নাকি সেই সময়ের মানুষরা জাদুর সাহায্যে এটাকে তৈরি করেছে? বর্তমানে আধুনিক টেকনোলজি ব্যবহার করার পরেও দুবাইয়ের ম্যানমেড ওয়ার্ল্ড আইল্যান্ড আবার সমুদ্রের সাথে মিশে যাচ্ছে। কিন্তু অন্যদিকে ন্যানমেডলের বাসিন্দারা ম্যানমেড আইল্যান্ডের গোটা একটা শহর তৈরি করেছিল। জানলে অবাক হবেন, ন্যানমেডলের সবকটা স্ট্রাকচারে যে ব্যাসল্ট পাথর লাগানো হয়েছে তার মোট ওজন সাত লাখ টনের থেকেও বেশি, অর্থাৎ প্রায় আটটা এয়ারক্রাফট ক্যারিয়ারের ওজনের সমান। কিন্তু এখন প্রশ্ন হলো, এত পরিমাণে ব্যাসল্ট পাথর কোথা থেকে এলো? পম্পেই আইল্যান্ডের অন্যদিকে ন্যানমেডল থেকে প্রায় আঠেরো কিলোমিটার দূরে ব্যাসল্ট পাথরের একটা পাহাড়ের খোঁজ পাওয়া যায়, যাকে জঙ্গলে ঢেকে রেখেছিল। দেড়শো দুশো ফুট উঁচু এই পাহাড়ে ওঠার পর দেখা যায় এখানে আজও ব্যাসল্ট পাথরের বড় বড় স্ল্যাব পড়ে রয়েছে, যেগুলোকে এখান থেকে নিয়ে যাওয়া হয়নি। এই স্ল্যাবগুলোতে ধোঁয়া এবং ছাইয়ের চিহ্ন পাওয়া গেছে। এর থেকে বোঝা যাচ্ছে এই পাথরগুলোতে আগুন লাগিয়ে তার উপর জল ঢালা হতো। এর ফলে ব্যাসল্ট পাথরগুলো স্ল্যাবের মতো আকারে পাহাড়ের গায়ে থেকে ভেঙে আলাদা হয়ে যেত। প্রশান্ত মহাসাগরে আটশো বছর পুরানো ম্যানমেড আইল্যান্ডের কিছুটা রহস্যের সমাধান তো হয়েছিল, কিন্তু এখন জানার বিষয়টা হলো এই বড় বড় পাথরের স্ল্যাবগুলোকে এই পাহাড় থেকে আঠেরো কিলোমিটার দূরে ন্যানমেডল পর্যন্ত কিভাবে আনা হতো। আগেই জানিয়েছি এখানের প্রত্যেকটা পাথর পাঁচ টন থেকে সত্তর টন পর্যন্ত ভারী। এত ভারী পাথরগুলোকে পম্পেই আইল্যান্ডের জঙ্গলের মাঝখান দিয়ে আনা কোনোভাবেই সম্ভব নয়, কারণ ন্যানমেডল এবং এই ব্যাসল্ট পাথরের খনির মাঝখানে বড় বড় পাহাড় রাস্তার বাধা হয়ে দাঁড়িয়ে আছে। এই পাথরগুলোকে আনার একটাই রাস্তা রয়েছে, পাথরগুলোকে কোনোভাবে সমুদ্রের ধারে আনার পর দ্বীপের অন্য প্রান্তে থাকা ন্যানমেডল পর্যন্ত নৌকার সাহায্যে দ্বীপের পাশ দিয়ে ঘুরিয়ে আনা হতো। এই থিওরিটা সঠিক কিনা সেটা জানার জন্য ন্যানমেডলের চারপাশের সমুদ্রের জলে সোনার স্ক্যানিং এর সাহায্যে সার্চ করা হয়। এখানে জলে তিনশো ফুট নিচে কিছু এমন জিনিসের খোঁজ পাওয়া যায় যা ন্যাচারালি সমুদ্রের নিচে তৈরি হওয়া সম্ভব না।
দেখা যায় কিছু ব্যাসল্ট পাথরের পিলার সমুদ্রের নিচে এখনো পড়ে আছে, যেগুলো হয়তো এখানে আনার সময় পড়ে গিয়েছিল। এই ভারী ভারী পাথরগুলোকে যে নৌকার সাহায্যেই সমুদ্রের উপর দিয়েই আনা হয়েছিল, জলের নিচে পড়ে থাকা এই পিলারগুলো তার প্রমাণ। আর এটা একটা আশ্চর্যের বিষয়, এখানে থাকা মানুষগুলো যদি সেই সময় এত বড় বড় পাথরগুলোকে জলের পথ দিয়ে আনতে পারতো, তাহলে তার মানে হলো এরা সমুদ্রের উপরে থাকা অন্য দ্বীপগুলোতেও হয়তো গিয়েছিল। পম্পেই আইল্যান্ড থেকে পনেরো কিলোমিটার দূরে অ্যান্ডেটল নামে একটা আইল্যান্ডে যখন খোঁজ চালানো হয়, তখন সেখানেও প্রচুর পরিমাণে ব্যাসল্ট পাথরের পিলার এবং অনেক সাকাও স্টোনের খোঁজ পাওয়া যায়। অর্থাৎ এই শহরে থাকা মানুষরা কোনো সাধারণ মানুষ ছিল না, এরা অনেক উন্নত ছিল, যারা আটশো বছর আগেও বড় বড় সমুদ্রের ঢেউকে পার করে জিনিসপত্র ট্রান্সপোর্ট করত। বিশেষজ্ঞরা যখন পম্পেই আইল্যান্ডে আরো ভালোভাবে পরীক্ষা চালায়, তখন তারা এখানে পাথরের উপরে আঁকা অনেক ছবি দেখতে পায়। আর এই ছবিগুলো আটশো বছর না, দু হাজার বছর পুরানো। এখানে কয়েকটা সিম্বলও ছিল। আর আশ্চর্যের বিষয়টা হলো এই একই ধরনের সিম্বল এখান থেকে তিন হাজার ছশো কিলোমিটার দূরে নিউ ক্যালিডোনিয়াতেও পাওয়া গেছে। অর্থাৎ এই সিম্বল যেই তৈরি করুক না কেন, তার কাছে সমুদ্রে পাড়ি দেওয়াটা অনেক সহজ কাজ ছিল। আজ থেকে আটশো বছর আগে আধুনিক যন্ত্র জিপিএস ছাড়া সমুদ্রে পাড়ি দেওয়া, সমুদ্রের উপরে দ্বীপ তৈরি করে তার উপরে গোটা একটা শহর তৈরি করা সাধারণ মানুষের পক্ষে প্রায় অসম্ভব একটা কাজ। এরা টেকনোলজিতে হয়তো অনেক উন্নত ছিল, কিন্তু এত উন্নত একটা সভ্যতার মানুষগুলো কোথায় গেল সেটা আজ পর্যন্ত কেউ জানতে পারেনি। ধন্যবাদ।